একটা পাতি লেবু এইভাবে কেটে নিতে হবে, অর্ধেক করে বা অর্ধেকের কম হলেও কম বেশি করে মোটামুটি এইভাবে গোলভাবে কেটে নিতে হবে। আর একটা এরকম লুচি ভাজে যে কাঠি, লোহার কাঠি নিয়ে নিতে হবে। আর এই কাঠি না হলেও কোনোভাবে সাঁড়াশিতে বসিয়ে নিলেও হবে। তো মোটামুটি এটা উনুনে বসানোর মতো সেই শেপে, যাতে সাইড হয়ে না পড়ে যায়, নিতে হবে। একটা নটরাজ জোয়ানের প্যাকেট নিয়েছি, বা ঘরে এমনি কাঁচা জোয়ান থাকলে বিন নুন দিয়ে বা সন্দক লবণ দিয়েও করা যাবে এটা। এবার এটাকে গরমে বসাতে হবে গ্যাসে। লক্ষ্য রাখতে হবে পড়ে না যায় লেবুটা বা সাইড না হয়ে যায়, তাহলে এই যে রসটা, লেবুর রসটা ফুটছে, ওপরে একটু জলটা বেরোচ্ছে, বুজবুজ করে ফুটছে যে, তখনই জোয়ানটা ওর ওপরে বা বিন নুন কাঁচা জোয়ান ওর ওপরে ভালোভাবে লাগিয়ে দিতে হবে চামচে করে। এই যে লেবুর নিচের অংশটা অর্ধেক কালো কালো মতো হবে, অসুবিধে নেই। রসটা ফুটতে দিতে হবে, ভেতরের রসটা এইভাবে ওপরে দিয়ে আস্তে করে নিতে হবে গ্যাসটা, যেন জোয়ানটা গরম হয়ে যায়। এবার হয়ে গেছে, লেবুর একটু নিচের অংশটা কালো হয়ে গেছে, অসুবিধে নেই। এইভাবে নামিয়ে আস্তে আস্তে করে এর রস ডাইরেক্ট খাওয়া যায় বা জলের সাথে মিশিয়েও খাওয়া যায়। বিশেষ করে যাদের অ্যাসিডিটি আছে একদম ক্লিয়ার হয়ে যাবে। সপ্তাহে দুদিন খাওয়ার পরে, যে কোনো কিছু খাওয়ার পরে এটা খেতে হবে এবং সবাই খেতে পারা যায়, কোনো অসুবিধা হবে না। সামান্য একটু টক লাগে, তারপরে দারুণ টেস্ট লাগে।